Welcome back to my channel Tanima Upadhyay চ্যানেলের সবাইকে স্বাগত জানিয়ে আজ একটা নতুন ব্লগ শুরু করছি। আজ হলো 17ই ফেব্রুয়ারি সোমবার, এখন বাজে বেলা 9:45। এখন থেকে একটা নতুন ব্লগ শুরু করছি। তাহলে চলো সঙ্গে থাকো, দেখতে থাকো নতুন একটা ব্লগ। আর হ্যাঁ, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না আমার নতুন ইউটিউব চ্যানেলকে। আজ তোমরা দেখতে পাবে তারাপীঠের ভারত সেবাশ্রম সংঘের ভিডিও। এইটা হলো তারাপীঠের 3 নম্বর পার্টের ভিডিও। তোমাদেরকে আমি ফার্স্ট পার্ট না সেকেন্ড পার্টে বলেছিলাম, এটা 3 নম্বর পার্টের ভিডিও হবে ভারত সেবাশ্রম সঙ্গে। আর আমার কথায় যদি কোনো মানে জড়তা থেকে থাকে তোমরা আমাকে একটু ক্ষমা করো, কারণ আমার ঠান্ডা লেগেছে, ঠান্ডাটা লেগে গলা ধরে যাচ্ছে, কথা বলতে গিয়ে তাই জড়িয়ে যাচ্ছে। আর একটা কথা বলি, তোমরা যারা যারা এখনও পর্যন্ত, আমি আগেও বলেছি এখনও বলছি, এখনও পর্যন্ত যারা আমার ভিডিও দেখছো সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু সাবস্ক্রাইবটা করো। আর অনেক দিন জিজ্ঞেস করা হয়নি তোমাদের আমার ভিডিও, এখন যে ভিডিওগুলো ছাড়ছি ভিডিও দেখে কেমন লাগছে আমাকে কমেন্ট করে জানাও, অনেক দিন কমেন্ট পাইনি। আর ভারত সেবার সঙ্গে ভিডিওর পর নলাটেশ্বরীর ভিডিও পাবে। আর এরপর আকালিপুর, আকালিপুরের পর শান্তিনিকেতন কঙ্কালীতলা একসাথে, আর লাস্ট পার্টে তো বলেছি কেনাকাটার ভিডিও। তাহলে চলো সঙ্গে থাকো, দেখতে থাকো, পরে আসছি, পরে কথা হচ্ছে। তাহলে ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে কাল একটা নতুন ভিডিওর সাথে। আজকের মতো টাটা।